আমরা যারা ফেসবুকের ক্রিয়েটার আছি তারা অনেক সময় ফেসবুকের মধ্যে শুধুমাত্র রিলস ভিডিও পাবলিশ করে থাকি, কিন্তু আপনারা অনেকেই আছেন যারা রিলস ভিডিও ক্রিয়েট করার সঠিক নিয়ম জানেন না বা কোন প্রসেসে রিল ভিডিও তৈরি করলে দ্রুত রিলস ভিডিওগুলো ভাইরাল হবে এই প্রসেসগুলো কিন্তু জানেন না, যার ফলশ্রুতিতে আপনারা অধিক সংখ্যক রিলস ভিডিও আপনাদের ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করার পরেও আপনাদের রিলস ভিডিওগুলো কিন্তু ভাইরাল করতে পারেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার একটি রিলস ভিডিও তৈরি করবেন এবং তৈরি করার পর সেটি পাবলিশ করে দ্রুত ভিউজ নিয়ে আসতে পারবেন আপনার রিলস ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে একদমই নতুন হয়ে থাকেন, ফেসবুক সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো জানেন না, কিভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে হয়, কিভাবে নিশ সিলেক্ট করতে হয়, কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়, কিভাবে ফেসবুকের মধ্যে ইনকাম করতে হয়, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ফেসবুক কোর্সের লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করলেই ফেসবুকের যাবতীয় যত সমস্যা আছে, যেভাবে আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, এই সমস্ত ভিডিওগুলো এই লিঙ্কের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর এই যে ফেসবুক কোর্সটি আছে, এই ফেসবুক কোর্সের নাম হলো zero to hero Facebook course. এই কোর্সটি আপনি একদম ফ্রিতেই করতে পারবেন এবং এই কোর্সটি করলে আপনি ফেসবুকের মধ্যে আর কোথাও কারো কোনো ভিডিও দেখতে হবে না ফেসবুক থেকে ইনকাম করার জন্য। এবার আসি ফেসবুকের মধ্যে আপনারা রিলস কিভাবে তৈরি করেন এবং আপনি কিভাবে ফেসবুকের মধ্যে রিলস তৈরি করলে দ্রুত ফেসবুকের মধ্যে ভাইরাল হতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত। আমরা ভিডিওর প্রথমে আলোচনা করব আপনারা কিভাবে ফেসবুকের মধ্যে রিলস তৈরি করেন এবং ভিডিওর লাস্টে আলোচনা করব কিভাবে আপনারা রিলস তৈরি করলে দ্রুত ভাইরাল হবে। তো আমরা ফেসবুকের মধ্যে দুইভাবে রিলস ভিডিও তৈরি করতে পারি, সেটি হলো প্রি রেকর্ডেড ভিডিও এবং দুই নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো direct record video. Direct record video বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো আমরা যখন ফেসবুকের মধ্যে একটি রিলস ক্রিয়েট করতে চাই, সেখানে কিন্তু আমরা চাইলে ডিরেক্ট একটি ভিডিও ফেসবুকের যে ক্যামেরা আছে সেই ক্যামেরার সাহায্যে শ্যুট করে আমরা ফেসবুকের মধ্যে ডিরেক্টলি কিন্তু পাবলিশ করে দিতে পারি। এটি একটি ফরম্যাট এবং আরেকটি ফরম্যাট আছে সেটি হলো প্রি রেকর্ডেড ভিডিও। সেই প্রি রেকর্ডেড ভিডিও বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো আমরা আগে থেকে কোনো একটি ভিডিও শ্যুট করে সেই ভিডিওটি এডিটিং করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করা। আশা করি আপনারা এই বিষয়টি ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আসলে ফেসবুকের মধ্যে আমরা কিভাবে রিলস ভিডিওগুলো তৈরি করতে পারি। এবার আসি প্রি রেকর্ডেড রিলস ভিডিওগুলো কিন্তু আমরা বেশি ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকি, যার ফলশ্রুতিতে এই প্রি রেকর্ডেড রিলস ভিডিওগুলো সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব। আমরা যে ভুলগুলো রিলস ক্রিয়েট করার সময় করে থাকি ফেসবুকের মধ্যে, সেই ভুলগুলোর মধ্যে প্রধান যে ভুলটি আছে সেটি হলো আমরা যখন একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে তৈরি করতে যাই তখন কিন্তু আমরা রিলসের যে বিস্তারিত বৈশিষ্ট্য থাকা প্রয়োজন সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা মানি না। এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে আছে রিলসের কোয়ালিটি, রিলসের টপিক সিলেকশন, রিলসের কালার গ্রেডিং, রিলসের নির্দিষ্ট একটি বিষয়বস্তু, এই বিষয়গুলো কিন্তু আমরা না মেনে একটি রিলস ভিডিও তৈরি করি এবং সেই রিলস ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করার কারণে আমাদের কিন্তু রিলস ভিডিওর মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসে না এবং আমরা কিন্তু রিলস দিয়ে ফেসবুকের মধ্যে সফলতা পাই না। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে রিলস দিয়ে সফলতা পেতে চান, অবশ্যই কিন্তু আপনাকে কোয়ালিটি কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। কোয়ালিটি কন্টেন্ট বলতে আমি যে বিষয়গুলো বোঝাই সেগুলো হলো, আপনি যে বিষয়টি রিলসের মধ্যে দেখাতে চাচ্ছেন অবশ্যই সেই বিষয়টির ক্লিয়ার একটি কনসেপ্ট থাকতে হবে। ধরুন আপনি যদি রান্নার ভিডিও দেখাতে চান, তাহলে অবশ্যই সেই রান্নার ভিডিওটি আপনি কিভাবে শুরু করলেন, কিভাবে রান্না করতে হয়, কোন বিষয়টি আপনি রান্না করবেন, কিভাবে মশলার রেশিওগুলো আপনি দিবেন, কতক্ষণ ধরে ফুটাতে হবে, এই সমস্ত বিষয়গুলো ছোট ছোট পার্ট করে একটি রিলসের মধ্যে কিন্তু আমাদেরকে নিয়ে আসতে হবে। ঠিক আমরা যেভাবে বড় ভিডিও তৈরি করে থাকি, একটি বড় ভিডিও যদি পাঁচ মিনিট, সাত মিনিট বা দশ মিনিটের হয়ে থাকে, সেই ভিডিওর মধ্যে যেমন আমরা স্টোরি লাইন দেখি, ঠিক সেরকমভাবে কিন্তু স্টোরি লাইন আমাকে রিলসের মধ্যে বিল্ড করতে হবে। ধরুন একটি বড় ভিডিও আমরা যদি রান্নার ভিডিও তৈরি করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রথমে যেভাবে শুরু করতে পারি যে আসলে আমি যে বিষয়টি রান্না করব সেটি বাজার থেকে কিভাবে কিনে নিয়ে আসলাম, কত দাম দিয়ে কিনে নিয়ে আসলাম, এই বিষয়টি কিভাবে কাটতে হবে, কোন মশলাগুলো আমার প্রয়োজন হবে এবং এই রান্না করার জন্য আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো কি কি লাগবে, এই বিষয়গুলো নিয়ে কিভাবে রান্না করবেন, কতক্ষণ চুলার উপর রাখতে হবে, কতক্ষণ ফুটাতে হবে, কত পরিমাণ পানি দিতে হবে, কত পরিমাণ মশলা দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা বিস্তারিতভাবে একটি বড় ভিডিওর মধ্যে দেখিয়ে থাকি। ঠিক সেমভাবেই একটি রিলস ভিডিওর মধ্যেও কিন্তু এই বিষয়গুলো ফুটিয়ে তোলা যায়। কেননা আপনি যদি একটি রিলস ভিডিও এক মিনিটের তৈরি করেন, সেই এক মিনিটের ভিডিওর মধ্যে আপনি চাইলে এই সমস্ত বিষয়গুলো দেখাতে পারবেন। তাই অবশ্যই যখন আপনি একটি রিলস ভিডিও তৈরি করবেন, সেই রিলস ভিডিওর মধ্যে একটি যাতে স্টোরি লাইন থাকে বা আপনি যে ভিডিওর মধ্যে বিষয়টি দেখাতে যাচ্ছেন সেই বিষয়টি আপনার যারা দর্শক আছে এই বিষয়গুলো কিন্তু দর্শকদেরকে খুব ভালোভাবে বোঝাতে হবে যে আসলে আপনি আপনার ভিডিওর মধ্যে কোন বিষয়টি দেখাতে চান। এই বিষয়গুলো আমরা না করে আমরা যে ভুল কাজটি করে থাকি একটি রিলস ভিডিও তৈরি করার জন্য, সেটি হলো আমরা কোনো একটি জায়গায় বসে আছি অথবা কোনো একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তখন আমাদের মনে পড়লো যে একটি রিলস ভিডিও আসলে আমাদের তৈরি করা প্রয়োজন। তখন আমরা একটি ফোন নিয়ে আমাদের চারপাশের যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলোই শ্যুট করে সেই ভিডিওটি অ্যাজ এ রিলস আকারে আমরা ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিই। এই ধরনের রিলস ভিডিওতে কখনোই কিন্তু বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসা সম্ভব নয়। আর যদি আমাদের রিলস ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ না আসে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কখনোই কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবো না। কেননা রিলসের যে মনিটাইজেশন সিস্টেমটি আছে এটি সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করে বেশি পরিমাণ ভিউজের উপর। যত বেশি পরিমাণ ভিউজ আপনি আপনার রিলসের মধ্যে নিয়ে আসতে পারবেন, তত দ্রুত কিন্তু আপনি ইনকাম করার জন্য উপযুক্ত হবেন। অথবা অনেক সময় আমরা আরও যে ভুল কাজগুলো করে থাকি, আমরা একটি ভিডিও শ্যুট করি, সেই ভিডিওর মধ্যে কোনো আমরা কিন্তু ভয়েস ওভার দিই না, যার ফলশ্রুতিতে সেই ভিডিওটির কোয়ালিটি কিন্তু একটু ড্রপ করে বা লো কোয়ালিটির ভিডিও হিসাবে কিন্তু সেটি ধরা হয়। অবশ্যই আপনি যখন একটি রিলস ভিডিও তৈরি করবেন, সেই রিলস ভিডিওতে অবশ্যই কোনো না কোনো ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করবেন, কেননা একটি ভিডিওতে যখন ভয়েস ওভার থাকে সেই ভিডিওটি একদমই প্রফেশনাল মানের হয়। আর আপনি যখন একটি ভিডিওতে ভয়েস ওভার দিয়ে সেই রিলস ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, এটি ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেমের কাছেও বেশি সুবিধা হয় যে আসলে এটি কোন ধরনের দর্শকের কাছে দেখানো প্রয়োজন বা কোন ধরনের দর্শকের কাছে এই ভিডিওটি প্লেস করলে বেশি পরিমাণে ভিউজ এখান থেকে চলে আসবে। তাই অবশ্যই আপনি যখন একটি রিলস ভিডিও তৈরি করবেন, সেই রিলস ভিডিওতে কোয়ালিটি ইনশিওর করতে হবে, পাশাপাশি আপনাকে কিন্তু অবশ্যই সেই রিলসের মধ্যে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করতে হবে। আরও যে বিষয়গুলো রিলস তৈরি করার সময় আপনাকে মাথায় রাখতে হবে সেটি হলো, আপনি যে বিষয়টিকে ফোকাস করে আপনার রিলসটি তৈরি করছেন অবশ্যই সেই বিষয়টি থেকে বের হয়ে যাওয়া যাবে না, বা আপনি যে বিষয়টি ফোকাস করে রিলস তৈরি করছেন সেই বিষয়টির উপরই আপনাকে ফোকাস করে পুরো রিলসটি শেষ করতে হবে। আবার অনেক সময় আমরা দেখতে পাই, আমরা যে ফোন দিয়ে অথবা ক্যামেরা দিয়ে শ্যুট করলাম সেই ক্যামেরার ফুটেজগুলো বা ফোনের ফুটেজগুলো একদমই ঘোলা ঘোলা অবস্থা, বা আমরা যে বিষয়টিকে ফোকাস করে ভিডিও তৈরি করেছি সেই বিষয়টি আসলে সেখানে দেখাই যাচ্ছে না বা বোঝাই যাচ্ছে না। এই বিষয়ের ভিডিওগুলো কিন্তু আমরা হর হামেশাই ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকি, যার ফলশ্রুতিতে আমাদের কিন্তু রিলসের মধ্যে তেমন একটা ভিউজ আসে না। এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। আবার অনেক সময় এই জাতীয় ভিডিওগুলোও কিন্তু আমরা তৈরি করে থাকি রিলসের মধ্যে। সেটি হলো, আমরা একটি ভিডিও অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করছি, সেখানে বলে দিলাম, ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনার সামনে যখন এই ভিডিওটি চলে এসেছে একটি লাইক দিয়ে তারপরে আপনি ভিডিও থেকে চলে যান। এই ভিডিওর মধ্যে আসলে কোন বিষয়টি আছে, আপনি যদি আপনার দর্শকদেরকে লাইক করতে বলেন তারা কি আপনার ভিডিও দেখেই লাইক করে দিবে? আপনার ভিডিওর মধ্যে যদি কোনো কোয়ালিটি না থাকে বা আপনার কোনো ভিডিওর মধ্যে ভ্যালু যদি না থাকে বা আপনার ভিডিওটি দেখার পর দর্শক যদি এখান থেকে কোনো একটি বিষয় না পায়, তাহলে কেন বা দর্শক আপনার ভিডিওতে লাইক করবে? আর এই বিষয়টি সম্পর্কে আমি আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই, সেটি হলো আপনি যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করেন এবং আপনার ভিডিওগুলো যদি দর্শকরা দেখতে পছন্দ করে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কখনোই চেয়ে চেয়ে লাইক নিতে হবে না, দর্শকরা অটোমেটিক্যালি আপনাকে কিন্তু লাইক করবে। তাই অবশ্যই আপনি ভিডিওর কোয়ালিটির দিকে ফোকাস করতে হবে, কি করে আপনার ভিডিওর কোয়ালিটি দিন দিন ভালো হবে। এভাবে দর্শকদের কাছে চেয়ে আপনি কখনোই লাইক নিতে পারবেন না, বা আপনার ভিডিও যদি ভালো না হয় তাহলে দর্শকরা কখনোই কিন্তু আপনাকে লাইক করবে না। এক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হলে আপনি জাস্ট আপনার দর্শকদেরকে মনে করিয়ে দিতে পারেন যে আসলে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে দিবেন। এভাবে কিন্তু আপনি আপনার ভিডিওর মধ্যে বলে দিতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে দর্শকদের আনকনসিয়াস যে মাইন্ডটি আছে সেই মাইন্ডটি আসলে মনে করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে হবে। এর ফলশ্রুতিতে ভিডিওটি দেখা শেষ করলে অটোমেটিক্যালি আপনার যারা দর্শক আছে তারা কিন্তু আপনার ভিডিওতে লাইক করে দিবে। তাই অবশ্যই আপনারা এই আজে বাজে ভিডিওগুলো তৈরি না করে ভিডিওর কন্টেন্টের উপর ফোকাস করুন এবং কন্টেন্টের উপর ফোকাস করে কোয়ালিটি কীভাবে দিন দিন ইমপ্রুভ করা যায় এই বিষয়টির উপর ফোকাস করে ভিডিও তৈরি করুন। অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার ভিডিও থেকেও মিলিয়ন্স অফ মিলিয়ন্স ভিউজ পাওয়া সম্ভব হবে। আপনারাও কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।